হ্যালো বন্ধুরা, তো সন্তান শেষ করলাম, এইমাত্র বেরোলাম। আমি পাবলিক রিয়াকশন নিয়েছি, হয়তো আজকে রাতে ছাড়বো বা কালকে ছাড়বো। বিশ্বাস করুন, চোখ থেকে যেন মানে জল ঝরেই যাচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত। যদি ছবি বলতে হয়, কন্টেন্ট তো আমরা বলি যে কন্টেন্ট কিং মহাগুরু, হ্যাটস অফ, আবারও হ্যাটস অফ। মানে আমি না মানে বলতে গিয়ে আমি জানি না যে গলা ভিজে আসছে। আমি যখন বাড়িতে রিভিউ করবো, আমার যখনই সিনগুলোর কথা মনে পড়বে আমি খুব ইমোশনাল হয়ে পড়ছি ক্রমাগত। বিশ্বাস করুন, খাদানের মতো একটা ছবি দেখেছি, আমি জানি যে খাদান হয়তো অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না, কিন্তু এ ছবি যারা দেখবেন তাদের ভালো লাগতে কিন্তু বাধ্য। ঠিক আছে, আমি আপনাদের বলছি ছবিটি দেখুন, এবং এ ছবির গল্প যেন শেষ কথা বলে। এ ছবি মানে কোনো, এ ছবির মধ্যে নির্দিষ্ট কোনো কাহিনী নেই, এ কাহিনী আমাদের চারপাশে ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি। কোথাও গিয়ে সেই ঘটনাকে তুলে এনে যেন খুব কানেক্ট করা, খুব ইমোশনাল, কি অভিনয়। অনেকে বলছিলেন যে শুভশ্রীকে হয়তো মানাবে না, শুভশ্রী অ্যাডভোকেটের ক্যারেক্টার করতে পারবে না। আমি এটুকু বলছি, শুভশ্রী ছাড়া এই অ্যাডভোকেটের রোলে আমি আর কাউকে ভাবতে পারি না বাংলায়। এবং অন্যদিকে যদি আবার এই ছবির আমি ব্লগ মানে যদি সিনেমা চলার কথা বলি, ছবি অলরেডি ব্লকবাস্টার, যে সমস্ত দর্শক দেখেছেন প্রত্যেকে পজিটিভ রিভিউ দিচ্ছেন, এবং অবভিয়াসলি যে দর্শকের কথা ভেবে করা, আমার মনে হয় সে দর্শকের ছবি দারুণভাবে এনজয় করবেন। আমি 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 মানে আমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছি, আমি জানি না আমি কি বলছি বা কি বলছি না। অভিনয় Mithun Chakraborty জাস্ট আউটস্ট্যান্ডিং। কিছু সিন রয়েছে না, সেই সিনগুলোতে তার এক্সপ্রেশন যেন কথা বলছে। আমি ঋত্বিকের কথা বলতে চাই আলাদা করে, ঋত্বিককে দুর্দান্ত পারফরমেন্স করেছে ভাই, মানে যত দেখছে কোথাও গিয়ে রাগটা যেন বেরিয়ে আসছে ঋত্বিকের প্রতি, যে ঋত্বিক ছাড়া এই ক্যারেক্টারটা মানে কেউ জাস্টিফাই করতে পারতো না। আর যে বইয়ের রোল যে করেছে উনি মেবি সিরিয়াল করেন, তাকে সুযোগ দেওয়া হয়েছে, খুব দারুণ দারুণ অভিনয় করেছেন। মানে এই ধরনের অভিনয় করা না খুব টাফ। আমরা বিভিন্ন রকম অভিনয়ের কথা বলি তো, কিন্তু কাউকে দেখে আপনার রাগ হচ্ছে খুব মনে মনে, ঠিক আছে, মেরে ফেলতে ইচ্ছা করছে, মারতে ইচ্ছা করছে স্ক্রিনের ভেতরে গিয়ে, এই ক্যারেক্টারগুলো করা না খুব একটা সহজ নয়। এবং যেখানে উল্টো দিকে ঋত্বিক, Mithun Chakraborty, অনুসূয়া ম্যাম, অনুসূয়া ম্যামের কথা বলবো, মানে উনি জাস্ট ইমোশনাল করে দিয়েছেন মানে। এবং লাস্ট সিন, মানে আমি দর্শকদের বলছি যান অবশ্যই চারটে বাংলা ছবি দেখুন, কিন্তু সন্তান দেখুন। Raj চক্রবর্তীকে হ্যাটস অফ, যে Raj Chakrabarty একসময় যেরকম আমাদের কমার্শিয়াল ছবি উপহার দিয়েছেন, এই সময় এই ধরনের ছবিতেও কিন্তু তিনি সিদ্ধ হস্ত, সেটা বোঝা যাচ্ছে। কারণ এই ছবি আবার এই যে মানে গল্পটাকে পাস্ট প্রেজেন্ট বা সিন বাই সিন কীভাবে এক্সিকিউশন করা হয়েছে, এক্সিকিউশনটা করা খুব একটা সহজ নয়। আমি খাদানও দেখলাম না, খাদানও এক্সিকিউশন খুব খুব খারাপ। তো সেখানে দাঁড়িয়ে সন্তান এক্সিকিউশন সত্যি একটা কিন্তু বড় সিনেমার ক্ষেত্রে একটা মাইলস্টোন ক্রিয়েট করবে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনাদের বলছি, দর্শকদের বলছি, যারা এখনও পর্যন্ত ভাবছেন সন্তান দেখবেন কি দেখবেন না, উইকেন্ড রয়েছে সামনে, অবশ্যই টিকিট কাটুন, টিকিট কেটে অবশ্যই কিন্তু আপনারা সিনেমাটা দেখুন। আপনাদের কি মতামত যদি ছবিটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি ডিটেলসের রিভিউ অবশ্যই শেয়ার করবো, পাবলিক রিয়াকশনও থাকবে, এবং আপনাদের মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।